নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। চিনি, পাকা আম আর আতপ চাল দিয়ে আজকের একটা অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে বানানো এই মিষ্টিটা যাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনাকে প্রশংসা করবে। এটা বানাতে সময় লাগে ভীষণ কম, আর একদম ইউনিক পদ্ধতিতে বানানো আজকের এই মিষ্টিটা অপূর্ব খেতে হয়। একবার না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে পাকা আমের যে রেসিপিটা বানাবো তার জন্য দেখুন এখানে আমি বেশ কয়েকটা পাকা আম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আমের পরিমাণটা একটু কম বেশি করে নিতে পারেন। যে যতটা আজকের এই রেসিপিটা বানাবেন তার উপর ডিপেন্ড করে আমটা ব্যবহার করবেন তাতেই হবে। তো প্রথমে আমের খোসা ছাড়িয়ে আমের পাল্পটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা রকম ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এটাকে একটু ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এখানে 1 কাপ আমি আতপ চাল ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু আতপ চালের পরিবর্তে যে চাল দিয়ে আমরা ভাত রান্না করি সেই চালও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি এই 1 কাপ আতপ চাল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এবার আমি এই চালটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। চালটাকে কিন্তু খুব লাল করে ভাজতে যাবেন না, একটু হালকা করে ভেজে নিলেই হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে দেখুন চালটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এই দেখুন একটু কিন্তু তলাতে লাল লাল হয়ে যাচ্ছে। সম্পূর্ণ চালটাকে কিন্তু এইভাবে লাল লাল করে ভাজবেন না, কিছুটা চাল কিন্তু এরকম হালকা লাল লাল হয়ে যাবে, তাতে কোনো রকম সমস্যা হবে না। তবে সমস্ত চালগুলোকে কিন্তু এইরকম লাল লাল করবে না, আধো আধো লাল হবে তাতে করেই হবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। চালটাকে আমি একটু ভালোভাবে ভেজে নিয়েছি। আর চালটা কেমন হয়েছে দেখে বুঝতেই পারছেন, এইরকম কিন্তু হবে। এবার দেখুন একটা মিক্সির জার আমি নিয়ে নিয়েছি। এবার যে চালটাকে আমি ভেজে নিলাম চালটাকে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। এবার এই চালটাকে আমি ব্লেন্ড করে নেব। তবে কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করলে হবে না, একটু আদো আদো করে ব্লেন্ড করতে হবে। একটু দানা দানা অংশ থাকবে সেইভাবে ব্লেন্ড করতে হবে। তো ব্লেন্ড করার পর আমি আপনাদের দেখিয়ে দেবো এটা কেমন করে ব্লেন্ড করলে আজকে যে রেসিপিটা বানাচ্ছি একদম পারফেক্ট হবে। চালটাকে দেখুন আমি আদো আদো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার দেখুন এই পাত্রের মধ্যে এটাকে আমি ঢেলে নেব। আমি দেখাচ্ছি দেখুন চালটা কেমন করে ব্লেন্ড করেছি। এই দেখুন হাতের মধ্যে নিলেই বুঝতে পারবেন এটা কিন্তু অনেকটাই দানা দানা অংশ রয়েছে। তো এইরকম একটু দানা দানা অংশ থাকলে আজকের যে রেসিপিটা বানাবো বা যে মিষ্টিটা বানাবো একদম পারফেক্ট হবে। আবারও দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে ওই ফ্রাই প্যানটাকে আমি বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে ভালোভাবে গরম করে এর মধ্যে আমি 2 চামচের মতো ঘি দিয়ে দেব। এবার ঘিটাকে একটু ভালোভাবে আমি গরম করে নেব। এবার দেখুন যতটা আমি আতপ চাল নিয়েছিলাম তার অর্ধেকটা আমি সুজি নিয়েছি। তো আতপ চাল যতটা নেবেন তার অর্ধেক এখানে সুজি ব্যবহার করতে হবে। তো এই সুজিটাকে আমি ঘির মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এই সুজিটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
আজকের একদম ইউনিক পদ্ধতিতে যে মিষ্টিটা বানাচ্ছি, একবার হলেও আমার মতো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর সুজিটাকে খুব লাল লাল করে ভাজতে যাবেন না, একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলে কি হবে, সুজির মধ্যে যে কাঁচা স্মেল থাকে সেটা আর পাওয়া যাবে না, তার জন্য কিন্তু এই মিষ্টিটা খুব সুন্দর খেতে লাগবে। সুজিটাকে দেখুন একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দেখুন যে চালটাকে আমি ভেজে ব্লেন্ড করলাম সেটা এখানে দিয়ে দেব। আবারও সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। একদম ইউনিক পদ্ধতিতে আজকের এই মিষ্টিটা আমার মতো না বানালে ভীষণ মিস করবেন। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অপূর্ব অসাধারণ হয়। একবার খেলে দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। 2 থেকে 3 মিনিট সময় দিয়ে এটাকে এবার একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে এটাকে দেখুন নাড়াচাড়া করে 5 মিনিট সময় দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এটাকে কিন্তু খুব লাল হতে দেবেন না, তাতে করে মিষ্টির স্বাদটা খুব একটা ভালো লাগবে না। এবার এখানে লিকুইড দুধ আমি দিয়ে দেবো। প্রথমে 1 কাপ দিয়ে দিলাম, আবারও 1 কাপ আমি ব্যবহার করলাম। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এটাকে দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার দেখুন মিষ্টির জন্য এখানে আমি একটা শিরা বানিয়ে রেখে দিয়েছিলাম। এটা একটা চিনির শিরা আমি বানিয়ে নিয়েছি। তো সেই শিরা আমি এক বাটি বানিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। তো সেই শিরাটা এখানে আমি দিয়ে দেব। প্রথমে হাফ বাটি দিয়ে দেব। আমরা চাইলে কিন্তু এই শিরাটার বদলে ডাইরেক্ট যে চিনিও ব্যবহার করতে পারেন, তবে আজকে যে মিষ্টিটা বানাচ্ছি তার জন্য ডাইরেক্ট চিনি ব্যবহার না করে একটা শিরা বানিয়ে ব্যবহার করলে কিন্তু এই মিষ্টির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এবার আমি এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একদম মাখো মাখো করে নেব। এবার দেখুন সম্পূর্ণ শিরাটা এখানে আমি দিয়ে দিলাম। যে বাটির মাপ করে সমস্ত উপকরণ ব্যবহার করেছি সেই বাটির মাপ করে এক বাটি আমি চিনি ব্যবহার করেছি। এবার দেখুন এর মধ্যে কিন্তু কোনো অংশ ডলা পাকিয়ে থাকলে হবে না, একদম একটা চামচের মাধ্যমে বা হাতার মাধ্যমে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখবেন এটা কিন্তু একদম মাখো মাখো হয়ে যাবে আর খুব স্মুথ হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট সময় দিয়ে এটাকে দেখুন খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার যে পাকা আমটাকে আমি ব্লেন্ড করেছিলাম সেখান থেকেই আমি 1 কাপ নিয়ে নিয়েছি। সমস্ত উপকরণ আমি কিন্তু এই কাপটার মাপ করেই ব্যবহার করছি। তো প্রথমে আমি হাফ কাপ দিয়ে দিলাম।
এইভাবে পাকা আম দিয়ে যদি এই রেসিপিটা ট্রাই করেন অসাধারণ খেতে লাগবে। একবার খেলে আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এটাকে দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে একদম মাখো মাখো করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এটা দেখুন কড়া থেকে কিন্তু ছেড়ে উঠে আসছে বা এই ফ্রাই প্যান থেকে দেখুন ছেড়ে উঠে আসছে, তার মানে জানবেন এটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার দেখুন একটা পাত্র নিয়েছি, আর পাত্রের মধ্যে খুব ভালোভাবে আমি ঘির প্রলেপ লাগিয়ে দিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি পাত্রের মধ্যে দিয়ে দেব। এটাকে দেখুন আমি পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে কিন্তু এই হাতার মাধ্যমে সেট করে নেব। একটু প্রেসার দিয়ে দিয়ে সেট করবেন। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এটাকে একটু পাতলা বা মোটা করেও বানাতে পারেন। কোনো বড় পাত্র নিয়ে একটু পাতলা করে দিলেও হবে, আর এইভাবে একটা ছোট পাত্রে এইভাবে একটু মোটা করে দিলেও হবে। এই হাতাটার মাধ্যমে এবার এটাকে আমি একটু প্রেসার দিয়ে দিয়ে সেট করে নেব। এটাকে দেখুন এই হাতার মাধ্যমে খুব ভালোভাবে আমি সেট করে দিয়েছি। আচ্ছা, এবার এটাকে আপনারা ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিতে পারেন, এখনও পারেন, নতুবা এই মিষ্টিটা রেডি হয়ে গেলে বা ঠান্ডা হয়ে গেলে যখন সার্ভ করবেন তখনও কিন্তু দিতে পারেন। তো আমি এখন দিচ্ছি না, কিছু ড্রাই ফ্রুট আমি ব্যবহার করব সেটা একটু পরে। তো প্রথমে এই মিষ্টিটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। আর গরমের সময় যে কোনো মিষ্টি একটু ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই আপনারা এটাকে ফ্রিজের মধ্যে রেখেও ঠান্ডা করতে পারেন। তো প্রথমে রুম টেম্পারেচারে রেখে দেবেন, তারপর ফ্রিজের মধ্যে আধা ঘন্টা রাখবেন, তাতে করে কিন্তু মিষ্টিটা খুব সুন্দরভাবে সেটও হয়ে যাবে আর ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে মিষ্টিটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো যাই হোক, আজকের এই মিষ্টিটাকে আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। তো চলুন এবার এটাকে আমি ঠান্ডা করব, তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আতপ চাল আর সুজি আর আম দিয়ে যে মিষ্টিটা আমি বানিয়েছি সেটা একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি কিন্তু ফ্রিজের মধ্যে রাখিনি, আপনাদের দেখানোর পর ফ্রিজের মধ্যে রেখে তারপর এটাকে আমি সার্ভ করব। তো যাই হোক, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা রুম টেম্পারেচারে রেখে আমি আপনাদের 2 ঘন্টা পর দেখাচ্ছি। এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এটা ছোট বড় করেও কাটতে পারেন। তো আমি এটাকে প্রথমে 3 টুকরো করে কাটবো, আবারও এটাকে আমি 4 টুকরো করে নেব। আমি মিষ্টিগুলোকে উঠিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা দানাদার হয়েছে আর এটা কতটা লোভনীয় দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার বানিয়ে না খেলে ভীষণ মিস করবেন। আর এটাকে নানা রকম ড্রাই ফ্রুট দিয়ে কিন্তু আমরা ডেকোরেশন করে নিতে পারেন। তো আমি এটাকে ডেকোরেশন করে নেব। তার আগে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে একটা অন্য পাত্রের মধ্যে আমি উঠিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে নেব। তারপর আমি আপনাদের দেখাচ্ছি মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। মিষ্টিগুলোকে একটা পাত্রের মধ্যে আমি দেখুন সার্ভ করে নিয়েছি। এবার কিছুটা আমন্ড নিয়েছি, এইভাবে টুকরো টুকরো করে কেটে এবার আমনটাকে উপর থেকে এইভাবে দিয়ে দেব।
দেখুন আজকের এই মিষ্টিটা কত সুন্দর হয়েছে, কত অপূর্ব দেখতে হয়েছে। একবার হলেও আমার মতো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই মিষ্টিটা দেখুন কত সুন্দর হয়েছে। একটা ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা দানাদার হয়েছে। এই দেখুন ভিতরটা দেখুন কতটা দানাদার হয়েছে। আপনারা যে কোনো চাল দিয়ে মিষ্টিটা বানাতে পারেন, তবে এই আতপ চাল দিয়ে বানালে কিন্তু এই মিষ্টির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর এটা কিন্তু ভীষণ সফট হয়, ভীষণ নরম হয়, তুলতুলে হয় আর দানাদার হয়। এটা দেখতে তো সুন্দর লাগছে, দেখে বুঝতেই পারছেন, খেতেও কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। বাচ্চা থেকে বড় যেই খাবে সেই কিন্তু আপনাকে ভীষণ প্রশংসা করবে আর খুব মজা করে খাবে। আর আজকের এই অপূর্ব স্বাদে মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।